স্বাস্থ্য সেবার সকল অব্যবস্থাপনার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনারা একমত হবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের পদক্ষেপ দিয়ে আমরা বগুড়ার স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করতে চাই। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে যে সমস্ত যন্ত্রপাতি ফরিদপুরে খুলে নিয়ে যাওয়া হয়েছে, দেশের অন্যান্য জায়গায় স্থানান্তর করা হয়েছে, অনতি বিলম্বে সেই সমস্ত চিকিৎসা যন্ত্রপাতি পুনর্স্থাপন করতে হবে। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না যে আমরা ফরিদপুর আর গোপালগঞ্জ থেকে ওই সমস্ত যন্ত্রপাতি ছিনিয়ে নিয়ে বগুড়ায় পুনর্স্থাপন করি। আপনারা দেখেন, ভাইয়ের ডান চোখ চিরতরে হারিয়েছেন উনি। উনি এই চোখ দিয়ে এই বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশকে আর দেখতে পাবেন না। এমনি হাজারো ভাইয়ের কারো চোখ, কারো হাত, কারো পা, আবার কেউ চিরতরে জীবন প্রদীপ নিভিয়ে এই স্বৈরাচারী হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিল। এই দেশ আমাদের। আমরা একটি রাজনৈতিক দল, bangladesh গণ অধিকার পরিষদ, একটি বিশেষ মুহূর্তে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদের যাত্রা শুরু হয়। আমাদের শত বছরের ঘন জন্মপুরুষ ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আজকে যে ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়ের পূর্ব ধাপ ছিল কোটা সংস্কার আন্দোলন।
হাসপাতালে অনিয়ম, হাসপাতালে দুর্নীতি, হাসপাতালের সিন্ডিকেট, হাসপাতালের দালালেরা, হাসপাতালের দালালেরা।
ডাক্তার যখন সে চেম্বারে বসে রোগী দেখেন তখন কি করেন? রোগীর কথা শোনার আগেই প্রেসক্রিপশন শেষ। প্রেসক্রিপশনে উনি লেখার পরে সম্ভব হলে ছোট্ট একটা কার্ড ধরে দেন, আপনার চিকিৎসা করা প্রয়োজন হলে এই ক্লিনিকে যাবেন, চেম্বারে আসবেন, সমস্যা নাই। উনি সেখানে একটা হাসপাতালে বসে সেখানে তার পার্সোনাল চেম্বারের নাম্বার বিলি করে ওই রুগীকে হাসপাতাল থেকে ক্লিনিকে নিয়ে আসেন। তারপরে কি করেন? সেখানে গলা কাটতে যা করা প্রয়োজন সেই ব্যবস্থাটা তিনি করেন। গলা কাটার জন্য আমার ভাইয়েরা আগেও বলে গেছেন টেস্ট, এই টেস্ট বাণিজ্যটা আসলে বন্ধ করা দরকার। আমি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, এই সংবাদগুলো আপনাদেরকে অনেক অনেক জায়গায় পৌঁছে দেওয়া প্রয়োজন। কেননা এই টেস্ট আমি বলবো স্বাস্থ্য অধিদপ্তর থেকে হ্যাঁ কিছু টেস্ট না করলে অনেক কিছুই জানা যাবে না। যে টেস্টগুলো মেজর, সমস্ত টেস্টগুলো স্বাস্থ্য অধিদপ্তর থেকে নির্দিষ্ট একটা রেট পুরো বাংলাদেশের জন্য ধার্য করা প্রয়োজন। আমার এক ভাই বলে গেছেন যে টেস্ট মেডিকেলে 200 টাকা, সেটা কেন ক্লিনিকে 800 টাকা 600 টাকা হবে? মেডিকেলে যদি 200 টাকা হয় সেটা এখানে তারা পার্সোনালি করতেছে, যার কারণে সেখানে 100 টাকা বেশি হতে পারে, সেটা 3 গুণ 4 গুণ হবে কেন? আমরা এর বিরুদ্ধে আমাদের অবস্থান ঘোষণা করছি এবং সেটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি নির্দিষ্ট রেট নির্ধারণ করে পুরো বাংলাদেশে সমস্ত জায়গায় সরকারি এবং বেসরকারি একইভাবে একই রেট নির্ধারণ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রতিটা ঔষধের নিচে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ দাবি হলো, আমাদের যে ওষুধ কোম্পানিগুলো রয়েছে তারা যে ওষুধগুলো নিয়ে আসেন প্রত্যেকটা ওষুধের গায়ে মেয়াদ উত্তীর্ণ কথাটা উল্লেখ থাকতে হবে। একজন ডাক্তার যদি মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন তাহলে কখনোই কখনোই একজন মানুষকে নির্দ্বিধায় গোপনে এভাবে জবাই করতে পারতেন না। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, শুধু বগুড়া না, বগুড়া সহ পুরো বাংলাদেশের যতগুলো জায়গায় প্রাইভেট ক্লিনিক বলেন, সরকারি ক্লিনিক বলেন, এই যে অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলছে এগুলোর বিরুদ্ধে।